লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায়জ আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায়জ কিনা ভাই মিজানুর রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের জন্য দেখা যায়জ হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এজন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করাও উচিত নয় আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্বাবস্থা সাধারণভাবে হারামবা নিষিদ্ধ নয় এটারে যদি ওলামায়িক্রমের একা দিয়ে মত আছে কিন্তু বিশুদ্ধর মত হল ফেতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আয় দিয়ে তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে একেবারে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতেই আমাদের বিয়ের এক মাস হয়েছে এখন শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেওয়ার ব্যাপারে ভাবব যাতে এর আগে কোনো ঝামেলা না হয় এখন আমরা দুজন আলাদা ডিস্ট্রিক্টে আছি এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা যায় হবে কি না প্রথম কথা হলো যে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা যেটাকে আপনি প্রতিবন্ধকতা মনে করছেন যে এখন বাচ্চা হলে দুজন দু জায়গায় আসি ঝামেলা হবে তাহলে আমরা একসাথে থেকে তখন বাচ্চা নেব এই জন্য ওই পর্যন্ত আমরা জন্ম নিয়ন্ত্রণ করব এই কারণটা গ্রাহ্য কোনো কারণ নয় সরিয়া দৃষ্টিকোণ থেকে জন্ম নিয়ন্ত্রণ তখনই করা যেতে পারে যখন এটা সাময়িক সময়ের জন্য হয় এবং এটার ফলে বাচ্চা কিংবা বাচ্চার বাবা বা মায়ের শারীরিক অসুবিধা তৈরি হওয়ার আশঙ্কা থাকে কিংবা লালন পালন করবার মতো কোনো পরিবেশ না থাকে এখন সন্তান হলে সন্তানের মা লালন পালন করবেন এবং একটা সময়ের পর আপনারা ঢাকা চলে আসবেন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাহলে এখন আপনারা যেখানে আছেন না কেন বা আপনি যেখানে থাকেন না কেন সেখানে সন্তান লালন পালন করাটা এমন বিষয় নয় যে এখানে অসম্ভব হ্যাঁ দুইটা বা তিনটা সন্তান আছে ছোটো ছোট এখন আলটা সন্তান হলে কোনো কাজের লোক নাই একা লালন পালন করা কঠিন হয়ে যাবে এটা একটা বাধা হতে পারে যুক্তি হতে পারে কিন্তু এবারে প্রথম সন্তান আপনি নিজের সন্তান নিজে লালন পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক মানুষ হলে এটা আপনার জন্য অসম্ভব বা অসাধ্য নয় বিধায় সন্তান এই মুহূর্তে হলে দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে এটা একেবারেই একটা দূরবর্তী যুক্তি এটা খোঁড়ায় একটা যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয় যার কারণে এর ভিত্তিতে আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না জন্ম নিয়ন্ত্রণটা মৌলিকভাবে কোনো জায়জ বিষয় নয় বরং শর্ত সাপেক্ষে সেটি জায়জ হয় আল্লাহ তালা আমাদেরকে বিবাহের মাধ্যমে দাম্পত্য সম্পর্কের মাধ্যমে মানবধারা পৃথিবীতে অব্যাহত রাখবার নির্দেশ দিয়েছেন বিধায় এখানে নিয়ন্ত্রণটা করা যাবে শর্ত সাপেক্ষে সাধারণ অবস্থায় নয় আর আপনি যে অজুহাতের কথা বলেছেন সে অজুহাত আসলে সরিয়ে রাজ্য অজুহাত নয় রসুন আক্তার আপনি লিখেছেন আমি একজন চাকুরিজীবী আমার স্বামীর ইনকাম আমার চেয়ে কম তাই সে আমার বেতন পুরোটাই সংসারে খরচ করে আমার খারাপ লাগে এদিকে আমি এদিকে আমার স্বামীর পাপ হবে বোন রশুন আক্তার আপনি আপনার উপার্জন পুরোটা স্বামীর সংসারে খরচ করতে বাধ্য নন বরং আপনি সামান্যটুকুও খরচ করতে বাধ্য হন আপনার স্বামীর ইনকাম আপনার চেয়ে কম দেখে আপনার ভেতরে পুরোটা সংসারে খরচ করার অধিকার তার নাই আপনি বিনয়ের সাথে তাকে বোঝাতে পারেন আমাদের এই ভিডিও ক্লিপ তাকে শোনাতে পারেন কিংবা অন্য কোনো আলেমের স্মরণাপন্ন হয়ে তাকে বোঝাতে পারেন নিজে সরাসরি বললে অসুবিধা মনে অন্য কাউকে দিয়ে তাকে বলতে পারেন এবং আপনি বিনয়ের সাথে তাকে বাধা দিতে পারেন অথবা আপনি কিছু টাকা রেখে দিতে পারেন যে আমি কিছু টাকা রাখছি সব খরচ করতে চাচ্ছেন এটা বলা আপনার রাইট আছে এতে তিনি যদি ভুল বোঝেন সেটা একান্তই তার ত্রুটি আপনার ত্রুটি নয় তারপরও আপনি যদি পুরোটা তার সংসারে স্বামীর সংসারে খরচ করতে চান আপনি সন্তুষ্টির সাথে করতে চান এটা আপনার ভালো কিন্তু আপনি নিজে বলেছেন যে আপনার খারাপ লাগে তার আপনি সন্তুষ্ট নন এমত অবস্থা আপনার স্বামীর এই কাজটা অন্যায় আপনি খোলামেলা তাকে বলে আপনার যতটুকু প্রয়োজন আপনি রাখা বা যতটুকু আপনি স্বামীকে দিতে চাচ্ছেন যতটুকু দেওয়া এই ডিসিশনটা আপনাকে নেওয়া উচিত স্বামীকে বলে ইজরায়েলি পণ্য আলিমরা ব্যবহার করতে নিষেধ করেছেন কিন্তু এরকম একটি পণ্য আমার জন্য বিদেশ থেকে একজন আত্মীয় উপহার পাঠিয়েছেন এখন করণীয় কি টাকা দিয়ে ওলাামেক্রাম এগুলো কিনতে নিষেধ করেন জাতি করে তাদের তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো প্রকার সহযোগিতা না হয় বা তাদের প্রতি আমাদের ঘৃণা প্রকাশের বা অন্যায় কাজকে নির্সাহিত করবার জন্য অন্তত এতটুকু আমরা করলাম সেই জায়গা থেকে থাকেন কিন্তু যদি আপনার কাছে জিনিসটা চলে আসে কেউ আপনাকে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে অসুবিধা নেই আপনার মালিকানা চলে আসলে আপনি ব্যবহার করতে পারেন এরপরের প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে রেজাউল করিম লিখেছেন একজন আলেম নির্দিষ্ট জেলার নাম উল্লেখ করে অভিশপ্ত জেলা বলেছেন সরিয়ে দিয়ে এমনভাবে বলার সুযোগ আছে না মোটেই না কোনো আলেম হোক বা কোনো দিনদার মানুষ হোক বা কোনো সাধারণ মুসলমান হোক কারোর জন্যই এটা জায়েজ নয় যে কোনো বিশেষ এলাকাকে উল্লেখ করে অভিশপ্ত এলাকা বলা কোনো ব্যক্তি বিশেষকে অভিশাপ দেওয়া যেখানে যায় না সেখানে পুরো একটা এলাকাকে অভিশপ্ত এলাকা বলা কীভাবে জায়জ হতে পারে পুরো এলাকা আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত এটা কি তার কাছে কোনো ওহি নাজিল হয়েছে এলাকা থেকে আল্লাহর কোনো রহমত নাই রহমতপ্রাপ্ত মানুষ নাই এমনকি কিছু মানুষ গুনাহে লিপ্ত কিছু মানুষ খারাপ কাজে লিপ্ত এটা কারণে পুরো এলাকাটাকে আপনি অভিশপ্ত বা জেনারেলি আপনি অভিশপ্ত জেলা এটা বলতে পারেন না যদি কেউ বলে থাকেন কেউ যদি করে থাকেন সেটা অবশ্যই অনুচিত